অবশেষে রেকর্ড পরিবর্তন হলো সোনার দাম আজকের বাজার রেটে। আজ বাজার খুলতে এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হয়েছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার পাশাপাশি এক লাফে দ্বিগুণ পরিবর্তন হয়েছে রূপোর দামও। বিগত এক সপ্তাহ ধরে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজকেও সোনার দামে অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি রূপোর দাম কত রয়েছে, পাশাপাশি আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের ওদিকে এখন কত ভরি চলছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতেই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার রেটে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঞ্চান্ন টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে রূপোর দাম হেরফের হয়নি একটুকু। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার সাতশো ষাট টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতষট্টি হাজার ছশো টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে বাইশ ক্যারেটের ছয় লাখ ছিয়াত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বৃদ্ধি পেয়েছে, প্রতি দশ গ্রামের দাম বেড়েছে তিনশো টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে তিন হাজার টাকা। আজকের বাজার রেটে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে বাইশ ক্যারেটের আটাত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা। বাজারের বিশেষজ্ঞরা মনে করছেন এই জুলাই মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামতে পারে এবং সোনার গয়না বানানোর চিন্তাভাবনা করে থাকেন তো কিছুদিন অপেক্ষা করে থাকলে আপনি সস্তা দামের মধ্যে সোনা কিনতে পারেন। আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে? আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম পড়ছে পাঁচ হাজার পাঁচশো একত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে চুয়াল্লিশ হাজার দুশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার তিনশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ তিপ্পান্ন হাজার একশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনারও দাম বৃদ্ধি পেয়েছে, প্রতি দশ গ্রামের দাম বেড়েছে দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে দু হাজার পাঁচশো টাকা। তো চলুন দেখে নিই আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম রয়েছে আঠেরো ক্যারেটের চৌষট্টি হাজার পাঁচশো তেরো টাকা।
তো চলুন সবার শেষে দেখে নেব আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আঠেরো ও বাইশ ক্যারেটের পাশাপাশি চব্বিশ ক্যারেট পিওর গোল্ডের দামও আজকে বৃদ্ধি পেয়েছে। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বেড়েছে তিনশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে তিন হাজার তিনশো টাকা। এক ভরির দাম পড়ছে এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার ছিয়াশি হাজার বাইশ টাকা।